সিরিয়াসলি বলছি ভাই, অনন্য মামুন কি ভাবছেন এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমি জাস্ট অবাক হচ্ছি, কন্টিনিউয়াসলি কিন্তু অবাক হচ্ছি। দরদকে নিয়ে তিনি কি ভাবছেন এবং দরদকে তিনি কিভাবে প্রেজেন্ট করবেন ইন্টারন্যাশনালি এবং গ্লোবালি, তিনি কিন্তু দরদকে একটা বিরাট আকারে বড় করে কিন্তু প্রেজেন্ট করবেন এবং সেটার কিন্তু প্ল্যানিং অলরেডি কিন্তু চলছে বন্ধুরা। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, দরদ একটা কিন্তু পুরো পিওর গ্লোবাল প্রজেক্ট কিন্তু হচ্ছে এবং এটাকে নিয়ে আর কোনো রকম সন্দেহ নেই। এবং শাকিব খানের যে ফ্যান ফলোয়িং গোটা ওয়ার্ল্ড জুড়ে আছে এবং প্রত্যেকটা ফ্যান, প্রত্যেকটা শাকিব খানের ফ্যান কিন্তু ওয়েট করে থাকে তার প্রত্যেকটা ছবির জন্য। এবং প্রিয়তমা যথেষ্ট সাকসেসফুল হয়েছে গ্লোবালি এবং শুধুমাত্র যে বাংলাদেশ থেকে ব্যবসা করেছে তা কিন্তু নয়, গ্লোবালি এবং ইন্টারন্যাশনালি কিন্তু সমস্ত জায়গায় প্রিয়তমা ব্যাপক একটা রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে। তো সেই কথা মাথায় ভেবে, যেহেতু দরদ একটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট এবং তার সঙ্গে সঙ্গে প্যান ওয়ার্ল্ড প্রজেক্ট, তো সেইভাবে এটাকে কিন্তু মানে প্রেজেন্ট করতে হবে অডিয়েন্সের কাছে এবং সেইভাবে কিন্তু গ্লোবালি কিন্তু এটা প্রমোশনস খুব ভালো করে করতে হবে। তো সেই জন্য কিন্তু একটা বিশেষ জায়গাতে ইউএসের, মানে ইউএসএ নিউ ইয়র্ক সিটিতে কিন্তু একটা বেশ ফেমাস কমার্শিয়াল স্পেস আছে যার নাম হচ্ছে টাইম স্কোয়ার। সো নিউ ইয়র্কের এই পার্টিকুলার জায়গাতে কিন্তু দরদ সিনেমার একটা স্পেশাল প্রোমো কিন্তু চালানোর প্ল্যান করছেন হচ্ছে অনন্য মামুন। নিউ ইয়র্কের এই স্পেশাল কমার্শিয়াল জায়গাটার নাম হচ্ছে টাইম স্কোয়ার, যেখানে প্রচুর মানুষ কিন্তু হচ্ছে মানে যাওয়া আসা করে এবং এই পার্টিকুলার টাইম স্কোয়ারে না যদি কোনো প্রোমো চলে তাহলে কিন্তু এই জায়গাটার এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে মানুষের মধ্যে একটা আলাদাই একটা হাইপ সৃষ্টি হবে এবং এই প্রোমোটা কিন্তু প্রায় সারা দিনই কিন্তু মোটামুটি চলবে। এবং এখানকার একটা নিয়ম আছে যে মিনিমাম মানে ম্যাক্সিমাম 15 সেকেন্ডসের প্রোমো কিন্তু তুমি চালাতে পারো। তো এটা কিন্তু অনন্য ভাই নিজেই বললেন, এটা সত্যি বলতে আমার কাছে আননোন ছিল, জাস্ট জানলাম। তো 15 সেকেন্ডসের একটা স্পেশাল প্রোমো কিন্তু মোটামুটি ডিজাইন করা হবে এইখানে টাইম স্কোয়ারে প্লে করার জন্য। তো এটা যদি হয় তাহলে ইউএসের অডিয়েন্স এবং তার সঙ্গে সঙ্গে গ্লোবাল অডিয়েন্স কিন্তু এই প্রজেক্টটার সঙ্গে প্রচণ্ড ভালো করে কিন্তু কানেক্ট করতে পারবে এবং যার ফলে এটার গ্লোবালি প্রমোশনস কিন্তু আরও অনেক ভালো হবে। এবং এছাড়াও আরও একটা বড় জায়গা থেকে কিন্তু প্ল্যান করা হচ্ছে। এবার সেটা কি অ্যাকচুয়ালি দুবাইয়ের বুর্জ খলিফায়, এটাকে নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানাবো। সো তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।